নাই। শ্রবণ করে মনে, চোখে দেখে না, মনে দেখে। ওদিকে লোকটা গেল, দেখলে? কেন দেখলে না?
মন ছিল না ওখানে।
মন না থাকে, এ চোখে দেখে না। এই যে শব্দ হইল, শুনলে?
না।
তখন শুনলো না।
শুনলো না। কেন শুনলে না? কান নাই, যে মন নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। খুব সুন্দর কথা বলে।
হ্যাঁ? মনে শুনে তো কানে শুনে, মনে লাগে তো চোখে দেখে। মন নাই, চোখেও দেখে না, কানেও শুনে না। তো আমিও যে বসে আছি না, তো আমিও কানে যে নাম আসে, এও কানে শুনি না। কেন শুনি না? আমার মন নাই। মন তো কীর্তন মধ্যে নাই, সে কানে শুনবে কিসে? সুধা এই জায়গাটা জড়িয়া বসে রয়েছি আর কি। না শুনলো, না দেখলো।
এটা মতলব কি গুরুজি, বুঝলো না, অর্থটা বলো।
হ্যাঁ?
আর মতলব বাতাও গুরুজি, অর্থ।
মতলব তো বুঝলো না তোমরা। মানে তোমরা তো প্রেম লুটিল, তোমরা তো প্রেম লুটালুটি করলো, লুটে গাইলো। প্রেম যারা গাইলো, এরা প্রেম পাইয়া গেল। যারা গাইলো, এরা প্রেম পাইয়া গেল। মুখে গাইলো, কানে শুনলো, চোখে দেখলো, সব ইন্দ্রিয়ের দ্বারা কৃষ্ণ কীর্তন করলো। ইন্দ্রিয়গুলি কীর্তন করলো, মনে করলো, চোখে করলো, কানে করলো, মুখে করলো, এই কীর্তন করলো না? এ প্রেম আর কি বস্তু? প্রেম আনন্দ, প্রেমানন্দ।
আনন্দ যখন জমি যায়, বেশি আনন্দ হয়, তখন প্রেমের প্রেম হয়ে যায়। জল যখন জমি যায়, বরফ হয়ে যায়।
বরফ হয়ে যায়।
হ্যাঁ।
হয়ে যায় না? এই প্রেমগুলি, আনন্দগুলি, জগতে এমন কোনো আনন্দ নাই যে আনন্দ দ্বারা প্রেম হবে। কোনো আনন্দ নাই যে আনন্দ দ্বারা প্রেম, আনন্দ জমিয়া প্রেম হবে, এই সংসারে নাই। খুঁজে বার করো, প্রেম, এমন প্রেম আছে যে এমন আনন্দ আছে জগতে, এই আনন্দটা প্রেম হইয়া গেছে, প্রেমানন্দ হইয়া গেল। এই জগতে প্রেম নাই। আমরা বলি না, প্রেম, এর সঙ্গে প্রেম আছে।
হুম।
প্রেম মানে আমরা এটা ভালোবাসা আর কি।
হ্যাঁ।
ভালোবাসার নাম প্রেম বলি, কিন্তু মূলে প্রেম নয়। প্রেম এই জগতের বস্তু নয়। প্রেম হইল অপ্রাকৃত বস্তু। হরিনাম অপ্রাকৃত বস্তু। হরিনাম গোলকে ছিল, গোপনে ছিল, নিতাই আনি বিলাইল।
মিলাইল।
এ গোপনের বস্তু, হরিনাম সংকীর্তন গোলকের প্রেমধন। এটা বোঝা গেল না? এই যে হরিনাম সংকীর্তন, 1 লাখ সংকীর্তন হয় না, কীর্তন হয়। সঙ্গ কীর্তন, তার নাম হবে সংকীর্তন। এই তোমরা সবাই মিলে করলায়, এটার নাম হলো সংকীর্তন। এটা অপ্রাকৃত বস্তু, গোলকের প্রেম। গোলকের প্রেম মানে এই প্রেম গোলকে ছিল, গোলকের বস্তু, গোলকটাকে নিয়ে নিতাই নিয়ে আসছে।
কেউ।
মহাপ্রভু এই প্রেমকে যারে তারে বিলাইছেন, বিলাইলেন অপ্রাকৃত বস্তুকে।
হ্যাঁ।
এই জগতে প্রেম হয় না, এই জগতে ভালোবাসা হয়, এই ভালোবাসা থাকে না। খুব ভালোবাসো না, থাকবে না। স্বামী স্ত্রী বলো, দুই বন্ধু বলো, প্রেম করলো, এই প্রেম দূষিত হয়ে যাবে। স্বার্থ ছাড়া, স্বার্থ নাই, প্রেম নাই।
হুম।
প্রেম কতক্ষণ? যতক্ষণ স্বার্থ আছে। স্বামী বলো, স্ত্রী বলো, বন্ধু বান্ধব বলো, এই জগতে এই স্বার্থ, এই জন্য প্রেম হয় না। স্বার্থ ছাড়া ভালোবাসে না, এই জন্য প্রেম হয় না এই জগতে। এই যে ভালোবাসা, এটাও কাঁচা ভালোবাসা।
হুম।
এই প্রেমের একটা বাতাস,
হুম।
প্রেম হয় না এই জগতে। এই যে ভালোবাসা, এটাও কাঁচা ভালোবাসা।
হুম।
এই প্রেমের একটা বাতাস,
হুম।
প্রেমের বাতাসটা হইল যে এই জগতের ভালোবাসা। এই প্রেম যারা কীর্তন করে, এরা যে আনন্দ পায়, সে আনন্দ পায়, অন্য বুঝতে পারে না। যে গায় সে বুঝে।
হুম।
ঠান্ডা দিনও ঘাম বাইরে যায়, ঠান্ডা দিনও পরিশ্রম বাইরে যায় কীর্তনের মধ্যে।
হুম।
এই প্রেম না হইলে হয় না এগুলি।
আমাকে গরম লাগে গেল গুরুজি, এখনই টোপাও চাললো।
প্রেম, এই প্রেম যে দেখে এই কীর্তন, যে শুনে, শ্রবণ, শোনা মানে শ্রবণ, শ্রবণ মঙ্গলম, যে শুনবে তার মঙ্গল হবে।
হুম। হুম। হুম।
হরি বল।
এই প্রেমের কীর্তন যে শুনবে তার কল্যাণ হবে।
হুম।
শ্রবণ মঙ্গলম তব কথা অমৃতম, তোমার কথাগুলি, এই নামগুলি অমৃত, এর মধ্যে অমৃত মিশানো আছে। তব কথা অমৃতং তপ্ত জীবনং কবি বিদিতং কর্মশাপহং। কর্মশ মানে পাপ, পাপকে দূর করে দেয়। এই কথা নয় কৃষ্ণ, এই হরি নাম নয়, প্রেম নয়, কৃষ্ণ নাম রূপে কৃষ্ণ অবতার।
কৃষ্ণ।
কৃষ্ণ অবতার, কৃষ্ণ কোথায় পাবে? এই নামের মধ্যেই কৃষ্ণ পাবে। পাই না কেন?
জপিতে জপিতে জবে প্রেম হবে। এইটা প্রেম হচ্ছে না। প্রেম গাঢ় না হইলে কৃষ্ণ হইতে গেলে প্রেম, ভাব, মহাভাব এগুলি হইতে হবে, তবে তো কৃষ্ণ মিলবে। এই প্রেম হবে তা প্রথম স্তর। প্রথম প্রেম হইল সত্য, কিন্তু কৃষ্ণ পাইবার প্রেম এখনো হয় নাই, আরো বাকি আছে।
হুম। হুম। আচ্ছা
এই যারা শুনে তারও মঙ্গল হয়। আমি যা শুনলাম আমার মঙ্গল হবে।
কৃষ্ণ পাইবার প্রেম কি রকম গুরুজি?
কৃষ্ণ পাইতে গেলে অষ্ট সাত্বিক ভাব, সাত্বিক ভাব, চোখে জল আসবে, গায়ের রং খারাপ হবে, এমন হচ্ছে না আমাদের, হচ্ছে না।
হুম। হুম। হুম।
প্রেম হয়েছে, প্রেম গাঢ় হইলে তো ভাব হবে, মহাভাব হবে, তারপরে মাধুনাইক্য মহাভাব, এগুলি রাধারানীর এই ভাব আছে।
হুম।
আর এই জগতে এই ভাব হয় না, মাধুনাইক্য মহাভাব। আমরা এই জগতের কথাই বলি, মাধুনাইক্য মহাভাব রাধারানীর এই সম্বন্ধে আমাদের কোনো জ্ঞান নাই।
হুম।
কি বস্তু, কিভাবে, কি ভাব। রাধারানী কৃষ্ণকে কুলে করিয়া হা কৃষ্ণ হা কৃষ্ণ বলতেন, কৃষ্ণ কোথায় কৃষ্ণ কোথায়।
হুম।
এগুলি মহাভাব বা মাধানাইক্য মহাভাবের লক্ষণ। বুঝছেন?
হুম।
এগুলি তো মানুষে হবে না, সখীগণের মধ্যেও হয় না, একমাত্র চন্দ্রাবলীর মধ্যেও হয় না, একমাত্র রাধারানী মাধুনাইক্য মহাভাবের অধিকারী একমাত্র রাধারানী। এই আমি বলছি কি, শাস্ত্রে বলছে শ্রবণ মঙ্গলম। আমি তো কীর্তন করলাম না, প্রেমও হইলাম না, কিন্তু শ্রবণ করলাম তো শ্রবণে মঙ্গল হবে।
হুম। হুম।
কিন্তু আমি তো শ্রবণও করি নাই, বসে রয়েছে কেন? বসে রইলে শ্রবণ হবে না, বললাম না আগে।
হুম। মন।
মন নাই, মন নাই তে কানে শুনবে,
হুম।
জি।
কানে শুনবে না। আমি এইরকম বসে রয়েছি এখানে, আর মন ঘুরছে ব্রহ্মাণ্ডে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
মন ঘুরছে, কোথায় কোথায় ঘুরছে।
হুম।
মন এ জীবনে যেখানে গেল, যেখানে খাইল, যেখানে কীর্তন গাইল, যেখানে ভক্ত সঙ্গ টঙ্গ করলো না, ভালো করলো মন্দ করলো, এইগুলি চিন্তা করে।
হ্যাঁ। আহা, কত ভালো কথা গুরুজি।
এইটুকু চিন্তা করে যে
না না গুরুজি, এ তো জায়গা কীর্তন করলো তো গ্রামে গ্রামে প্রচার করলো, এটা তো ভালো চিন্তন।
এটা তো করলো তুলা, আর খারাপ কাজ করলো না বেশি।
হুম। খারাপ তো গুরুজি।
সাধু সঙ্গ কীর্তন টীর্তন এটা তো তুলা করলো, আর পাপ করলো বেশি।
चलो अपनी करेंगे गुरुजी, हम खाम खा छेड़ रहे हैं। चलो गुरुजी,
ভালো লাগে না
আপনার কথা ভালো।
আমার মন।
রাধে।
শ্রবণ গরম এটাও তো আমার হবে না।
কৃষ্ণ কৃষ্ণ হরি হরি।
Krishna Krishna Hare Hare, Hare Rama.
Hare Krishna, Hare Krishna, Krishna.